Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হতে চলেছে পুজো শপিং হল ভিডিও। তো আমার তো পুজোর শপিং অলমোস্ট হয়ে গেছে অনেকদিন আগেই, ভিডিওটা শুধু দেওয়া হচ্ছিল না। আর তোমাদের পুজোতে তোমরা কে কী নিয়েছো কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক আর আমার পুজোর কালেকশনগুলো তোমাদের দেখানো যাক। তো চলো ফার্স্টে আমি আমার সালোয়ার দিয়ে শুরু করছি। আর আমার বেশ অনেকগুলো শাড়ি হয়েছে, আর চুড়িদার নিয়েছি একটা, আর একটা নিয়েছি কুর্তি জ্যাকেট আছে, আর বাকি সব হচ্ছে শাড়ি। তো চলো তোমাদের প্রথমে আমার সালোয়ারটা দিয়ে শুরু করছি। এই যাচ্ছে আমার সালোয়ারটা। এই গলাটার কাছে পুরোটা হাতে সুন্দর করে নিখুঁত করে কাজ করা দেখো। আর এখানে হলো কি সুন্দর সিকোয়েন্সের ছোট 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 কাজ আছে, আর হাতাতেও কিন্তু সেম। আর পুরো চুড়িদারটাতে আছে হলো এরকম পুঁতি পুঁতি দেওয়া, আর পিছনেও মানে নিচটার দিকেও এরকম আছে পাটটা।
চলো এটা একটু গায়ে ধরে দেখানো যাক, তাহলে তোমরা কালারটা বুঝতে পারবে। অ্যাকচুয়ালি এরকমই কালারটা ডার্ক পার্পেলের মধ্যে আছে। আর এর ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, তোমাদের একটু দেখিয়ে দিই। ওড়নাটা একটু দেখে নাও। পুরো ওড়নাটাতে একদম অনেকটা বড়, আর কিন্তু পুরোটাতেই খুব সুন্দর কাজ, হাতের কাজ। আর এই প্যান্টটা দেখো, এই প্যান্টের মধ্যে এলাস্টিক সিস্টেম, মানে স্ট্রেচেবল হবে, আর পায়াতেও কিন্তু কাজ আছে। তো এই হলো আমার সালোয়ারটা। কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানিও।
এটাও আমার বর আমাকে কিন্তু দিয়েছে। একটা জামদানি নিয়েছি, এটাও আমাকে ওই বাড়ি থেকেই দিয়েছে মা। এই হলো সেই রানী কালারের জামদানি। এটা প্রচণ্ড ভালো লাগছিল শাড়িটা, তো আমার পছন্দ হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমি এটা কিনে নিয়েছি। এর আলাদা করে এটা দেখানোর কিছুই নেই, এগুলো হলো পুরো শাড়িটাতেই যেমন কাজ দেখছো সেরকম।
আর এই যে এটা দেখছো, এটা একটা বালুচুরি। তো পুরো শাড়িটাতেই হলো এরকম কাজ। এটা হচ্ছে পিওরের মধ্যে। আর এই শাড়িটার খুব মানে সফট, শাড়িটা পরে একদমই ভারী লাগবে না। খুব সুন্দর জরির কাজ দেওয়া পুরো শাড়িটাতে। আর আছে ছোট ছোট এরকম পুতুল। আর এটা যাচ্ছে হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা এখন আমি বানাতে পারিনি, কারণ এখন একদমই সময় ছিল না। আমি কিছুদিন পরেই বানাবো ভাবলাম, পুজো চলে যাক। আর এটা যাচ্ছে কিন্তু পুরো আঁচল, আঁচলটাতে এরকমই পুরো কল। আর এটা হলো একটা আরেকটা শাড়ি, এটার নাম হলো মাধবীলতা। তো এটা তোমরা অনেকেই হয়তো জানবে, এটা অনলাইন থেকে পারচেস করেছিলাম। তো সেটা হলো তারিনা বুটিক একটা শোরুম আছে কল্যাণীতে, তো সেখান থেকে কিন্তু আমি তখন ওদের অনলাইনে বিজনেস ছিল, অনলাইন থেকেই কিনেছিলাম। আর তার সাথে ব্লাউজটাও বানানো।
এটা হলো বাইরের পোর্শনটা থাকছে জ্যাকেট। আর এটা বিশেষত্ব দেখো, এখানে মানে গলাটার মধ্যে পুরো সিকোয়েন্সের কাজ। এটা যাচ্ছে জ্যাকেটটা, আর হাতাটা একটু অন্যরকম। হাতাটা দেখো এরকম তিনটে পুঁতি আছে, আর এখানে হলো তুমি এর সাথে এটা অ্যাটাচ করে নিতে পারবে, মানে খোলাও যাবে আবার বন্ধ করা যাবে। তো এই যাচ্ছে জ্যাকেটটা, এটা একটা লং জ্যাকেট। এটার সাথে আছে এরকম একটা এই কালারের, মানে এটা হলো দুধে আলতা যে কালারটা সেই কালারের ইনার ওয়্যারটা।
এর পুরোটা দেখো একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা লং আর খুব সফট। মানে হলো ওপরের জ্যাকেটটা হলো খুব সিল্ক কাপড় টাইপের, আর এটা ইনারটা হচ্ছে একদম মানে গেঞ্জি কাপড় যেটা বলে, তবে পুরোটাই সফট। নেক্সট চলে যাচ্ছে, এটা হলো আমার বর দিয়েছে আমাকে স্বর্ণচুড়ি একটা লাল সাদা শাড়ি। এটা আমি অষ্টমী পুজোর দিন বা মা বরণের দিন যে কোনো একদিন পরবো। আর এই ব্লাউজটা দেখো বানানো হয়ে গেছে, তো ব্লাউজটা বানিয়ে নিয়েছি। ব্লাউজটা দুধে আলতা কালার, আর পুরো শাড়িটাতেই হচ্ছে এরকম পুতুল পুতুল কাজ লাল সাদার মধ্যে। আর তারপর চলে গেলাম ব্লাউজ দেখাতে। এই ব্লাউজটা আমি মানে দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, ভি গলার, ভি নেক মানে ব্লাউজ আমার ছিল না, তো তার জন্য।
আর এদিকে দেখো দুটো শাড়ি দেখছো, এই শাড়িটা হলো দিয়েছে আমাদের বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ির থেকে। শাড়িটা অ্যাশ কালারের মধ্যে কিন্তু রানি কালারের কম্বিনেশনের মধ্যে কাজ। এটা যাচ্ছে পুরো আঁচল, এটারও ব্লাউজ বানানো হয়নি, তো এগুলো সবই পরে বানাবে। এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি।
আর এটা দিয়েছিল আমার বর আমার শাশুড়ি মাকে, এটাও কিন্তু তারিনা বুটিক থেকে নেওয়া হয়েছে। যে মাধবীলতাটা দেখলে ওটা আর এটা দুটোই নেওয়া হয়েছে। এটা আমরা গিয়ে দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো এটা যাচ্ছে ট্রিপল টোন ডাবল টোন যে বলে সেই কালারের মধ্যে, গ্রিন কালার শাড়িটা খুবই সুন্দর। এটাও একটা স্বর্ণচুড়ি। আর এটা যাচ্ছে পুরোটা শাড়ির মধ্যে কাজ করা আর ছোট ছোট পুতুল দেওয়া।
ব্যাগটা দেখছো, এই ব্যাগটা হলো আমাকে গিফট করা হয়েছে। আমি যেটা দেখাচ্ছি সেটা হলো একটা শার্ট, এটা ছেলেদের সেকশন। তো এই শার্টটা হলো ওকে আমি গিফট করেছি পুজোতে। এই হলো শার্টটা। আরেকটা শার্টও আছে, এটা ওই বাড়ির থেকে দিয়েছে। এটা হলো সেই, এই শার্টটা চেক চেকের মধ্যে এরকম যাচ্ছে পুরো শার্টটা। এই একটা প্যান্ট স্লেট কালারের, আর এই একটা পাঞ্জাবি। এটাও আমার বাড়ির থেকে ওকে দেওয়া হয়েছে।
সবশেষে তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো একটা বেড কভার। এটা আমার মা দিয়েছে আমাকে। পুজোর সময় বিছানায় চাদর বেশ নতুন নতুন চাদর পাততে বেশ ভালো লাগে, তো সেই জন্য এটাও একটা কেনা হয়েছে। তো আজকের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।